হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার এটা যদিও রেসিপি আকারে আমি এজন্যই বলছি, ভ্লগ ভিডিও যেহেতু বড় বড় ছাড়ি আমি সবসময়, প্রতিদিনই ছাড়ি, তাই আমাকে হচ্ছে অবশ্যই একটু, যেহেতু আমি রান্নার ব্যাপারটা একটু বেশি বেছে নিয়েছি ভ্লগ হিসেবে, তাই এটাই সবসময় দেখা যাবে। তো আজকে আমি একদম রেসিপি আকারে নিয়ে আসছি বিশাল একটা কাতলা মাছের মাথা। মাছটা প্রায় 6 কেজি, 6.5 কেজি ওজন মাছটার, কিন্তু মাথা দেখলে আপনারা বুঝতে পারছেন না, কারণ অনেক বড়, কিন্তু এটা প্রায় 1.5 কেজি ওজনের শুধু মাথাটাই দিয়ে, মানে মাথা একেবারে। জানেন আপনারা সবাই যে কাতলা মাছের মাথাটা একটু বড় হয়, ছোট মাছগুলোরও কিন্তু মোটামুটি একটু বেশ বড়ই হয়। তো আজকে যেহেতু আমি মুড়িঘণ্ট রান্না করব, একটা রেসিপি আমি এই জন্য একটু রেসিপি আকারে দিলাম। আমি যেভাবে রান্না করি খেতে কিন্তু অদ্ভুত মজা হয়। আমি জানি না যে কারা কারা মুড়িঘণ্ট কীভাবে কে রান্না করেন, কিন্তু আমি আমার প্রসেসে যখন রান্না করি তখন কিন্তু খেতে ভালো লাগে এবং আপনারা দেখতেও পারেন এভাবে ট্রাই করে। তো মাথাটা প্রথমে কিন্তু ভালো করে কেটে টেটে ধুয়ে টুয়ে একদম হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ধুয়েছিলাম। তারপরে ওটা অবশ্যই একটু পরে দেখানো হবে। আর এখন আমি যেটা ভাজলাম মুগ ডাল। আপনারা সবাই জানেন যে মুড়িঘণ্টটা কিন্তু মুগ ডাল দিয়েই ভালো লাগে। অনেকেই না পোলার চাল দিয়েও করে, কিন্তু আমি না পোলার চাল দিয়ে করি টরি নাই। তো যাই হোক, ছোটোবেলায় জানতাম মুড়িঘণ্ট মানেই হচ্ছে গিয়ে হয়তো বা মুড়ি টুড়ি থাকবে এমন টাইপের কোনো কিছু। আম্মা যখন ছোটোবেলায় বলতো যে মানে মুড়িঘণ্ট রান্না করবো, তখন না মনে হতো যে মুড়ি কই, সব তো ডাল, কি একটা অবস্থা। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন, দেখেন পুরো কড়াই ভর্তি আমার মাছটা হয়ে গেছে, মানে মাথাটা হয়ে গেছে। পাশে চুলা যে আমি ডালটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি একটু হালকা মানে গরম পানি অবস্থায় রেখেছি। আর ডাল সবসময় ভেজে আপনারা পানি দিয়ে রাখবেন, ওটা সিদ্ধ করতে হয় না। আর যখন কষানো হবে তখন কিন্তু ডালটা খুব ভালো করে কষালে খুব ভালো হয়। এবং মাছটা তো মাথাটা তো ভাজতেই হয়, আর অনেকেই ভাজে না, আমার বাসায় ভাজতে হয়, কারণ আমার শাশুড়ি আম্মা টোটালি মাছ ভাজা ছাড়া খেতে পারে না। কিন্তু আমি ছোটোবেলায় আম্মা যখন করতো দেখতাম, তখন কিন্তু মাছ তেমন একটা ভাজতো না, মানে ভাজা লাগতো না মাথাটা, সত্যি কথা যেটা, আমরা কিন্তু কাঁচাই দিয়ে দিতাম, এরকম করেই মানে আম্মাকে দেখতাম। আর আমরা যেহেতু কাঁচা মাছ ভুনা খেতে পছন্দ করতাম এক সময়, কিন্তু বিয়ের পরে আসলে মেয়েদের অনেকটাই অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। এই তো সকল কিছু মশলা দিলাম। মোট কথা হচ্ছে মাংসের যে মশলাগুলো হয় সকল আইটেম মশলা কিন্তু এখানে আছে, তেজপাতাও আছে এখানে, আমি দিতে ভুলে গিয়েছি কিন্তু পরে দিয়েছিলাম। আমি এই জন্য প্লেটে করে নিয়ে দেখালাম আপনাদেরকে, সব কিছুই এই মানে মশলা টশলা দিয়েছি। আর অবশ্যই আদা রসুন সেটা আপনারা বুঝেই দিবেন। একটা এত বড় মাথাতে আমি ঠিক পরিমাণ মতোই দিয়েছি, আর ডাল খুব একটা বেশি দিইনি, একেবারে মানে তরকারিটা যেন একেবারে ইয়ে হয়, মানে মাথাটা বেশি দেখা যায়, মানে মাছ দেখা যায় বেশি। এই তো আমার হালকা যে একটু হালকা হালকা যে একটু সিদ্ধ সিদ্ধ ভাব হয়েছে, এটা আমি ধুয়ে সুন্দর করে একদম পানি ঝরিয়ে এই যে নিলাম। এখন এটাকে খুব ভালো করে কষাতে হবে। আর পাশের চুলে আমার ছেলের জন্য ডাল আলু ভর্তা, কি আর বলবো, ও তো আসলে মাছ মাংস তেমন একটা খায় না, ডাল আলু ভর্তায় মোটামুটি একটু এইটা টুকিটাকি সবজি টবজি পছন্দ হলে খায়, না হলে সে খাবে না, এমন একটা অবস্থা, কি আর বলবো। আর গরুর মাংস হলে তো ঝোল আলু, এটা তো মানে বলার অপেক্ষা রাখে না। আর এই তো আমি কিন্তু এখন গরম পানিটা ঢেলে দিলাম। মাছ ডাল কিন্তু পুরো একদম ভুনা ভুনা হয়ে যাবে, হ্যাঁ। তারপরে কিন্তু আমরা মাথাটা দিয়ে দিব। আর বারে বারে বলছি, মাংসের সকল মশলাই আপনারা দিবেন এবং ভালো করে কষাবেন। তারপর ডালটা দিয়ে আরও ভালো করে কষবে, কষতে কষতে তখন একটা চেহারা আসবে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু এই জন্যই আজকে একটা রেসিপি নিয়েই আসছি। আজকে এই পর্যন্ত। কেমন হলো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।